আজকে করব দুর্দান্ত স্বাদের একটা কুমড়া রেসিপি। কুমড়া ভাজা তরকারি এক ঘেরেমি খেতে খেতে মুখে লেগে গেছে তো, মিষ্টি কুমড়া দিয়ে ইউনিক একটা রেসিপি যা কিনা আগে কখনো খাওনি, একদম নতুনত্ব স্বাদের রেসিপি করতে চলেছি আজকে আমি। খুবই কম সময়ে মাত্র দশ মিনিটে হয়ে যাবে, আর কয়েকটা উপকরণের দিয়েই হয়ে যাবে। বাচ্চারাও একদম চেটে পুটে খেয়ে নেবে, কুমড়া যারা পছন্দ করে না তারাও খেয়ে নেবে। এর মধ্যে প্রথমে আমি খোসাটা ফেলে দিয়ে তারপরে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে একদম ভালো করে ধুয়ে নিতে হবে। এটাকে এইভাবেই কাটলে বেশ সিদ্ধ করতে সুবিধা হবে। তার মধ্যে আমি একটু সিদ্ধ করে নিব, কিছুটা জল দিয়ে দিলাম, সাথে একটুখানি লবণ দিয়ে বেশ দশ পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিব। কুমড়োটা সিদ্ধ হতে কিন্তু বেশ একটা সময়ও লাগে না, আর এক গ্রামে খেতে খেতেও কিন্তু বেশ ভালোও লাগে না। তা একদম নতুনত্ব একটা রেসিপি, দেখতে থাকো কিন্তু পুরো ভিডিওটা। এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা নিয়েছি, তার সাথে পেঁয়াজ কাটা পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজ, ধনেপাতা, কিছুটা রসুন লাগবে, সাথে লাগবে একটু লঙ্কা কুচি, পাকা কাঁচা পাকা লঙ্কা দুটোই নিয়েছি। এর মধ্যে কিন্তু আমার সব কিছু কাটাকুটি গুছিয়ে নিয়েছি। তার মধ্যে লাগবে আর একটু আমার পিঠালি। পিঠালি বলতে একদম গোবিন্দভোগের যে চালটা আছে না, সেই গোবিন্দভোগের আতপ চালটা নিয়েছি, তাহলে গ্রানটা বেশ সুন্দর হবে। কিছুক্ষণ ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তার মধ্যে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর অল্প জিনিস ব্লেন্ডারে ব্লেন্ড করতে গেলে কিন্তু অনেকটা শব্দ হয়, আর ইদানিং কেন জানি আমার ব্লেন্ডারটা একটু বেশিই শব্দ হচ্ছে। যাই হোক, সব কিছু রেডি করতে করতে কিন্তু আমার কুমড়োটা জলটা শুকিয়ে গিয়েছে। মাঝখানে কিন্তু আমি দুইবার নেড়ে চেড়েও দেখেছিলাম। এর মধ্যে একটু খুন্তি দিয়ে ভাঙতে একটু অসুবিধা হচ্ছিল, তার মধ্যে একটা সালাড দিয়ে ভেঙে নিচ্ছি। কিছুটা দানা দানা থাকলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তার মধ্যে আগে থেকে যে কেটে রেখেছিলাম, আর কুমড়ো সিদ্ধতে কিন্তু কিছুটা লবণ দিয়েছি। এই এই পর্যায়ে কিন্তু লবণ দিতে একটু সাবধান। এর মধ্যে কিন্তু আমি দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে ধনে পাতা, তারপরে দিলাম লঙ্কা, একটু ঝাল ঝাল বড়া হবে আর কি, হলুদ গুঁড়া, তারপর লবণ, এরপরে দিয়ে দিলাম ময়দা। কেউ চাইলে কিন্তু এখানে বেসনও দিতে পারো। তারপরে দিয়ে দিব একটুখানি রসুন। আর কেউ নিরামিষ খেতে চাইলে রসুন আর পেঁয়াজটা বাদ দিয়ে কিন্তু একটু কালো জিরা ফোড়ন দিয়ে এইভাবে গুলে নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। এর মধ্যে কিন্তু একদম ভালো করে মেখে নিতে হবে, কোনো রকম জল ইউজ করিনি। কেউ চাইলে এই পর্যায়ে একটা ডিমও ইউজ করতে পারো, যদি বেশি চালের গুঁড়া কিংবা বেসন দিয়ে ফেলো আর কি ভুলবশত, সেটা বলে দিলাম। ডিমটা দিলেও খারাপ লাগে না। আর এই বড়াটা উপর থেকে হবে একদম ক্রিস্পি, ভিতরে হবে একদম নরম, যেরকম একটা তালের বড়া হয়। ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। আর জানিয়ে দিই, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল মা ছেলের গল্প গাজীপুর থেকে, তিলোত্তমা রায় ঢাকা থেকে, নিশা ব্লগস রাজশাহী থেকে রাজশাহী থেকে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এই যে এক এক করে আমি তেলের মধ্যে কিন্তু বড়াটা দিয়ে দিলাম। যেহেতু কুমড়োটা একটু নরম, একটু মিডিয়াম আছেই, কিন্তু বড়া সব বেজে নিতে হবে কিন্তু। তার মধ্যে কিন্তু আমার এক এক করে সবকটা বড়াই ভেজে হয়ে গেছে। এই বড়াটা ভাত দিয়ে খেতে পারো, চার সাথে টাই হিসেবেও কিন্তু একদম জমে যাবে। ছোট বাচ্চারাও একদম কুড়মুড়ে করে নিমিষেই শেষ করে নিবে। বড়াটা কম বেশি সবাই পছন্দ করো। ডালের বড়ার মতো এর চাইতেও বেশি টেস্টি হয় এই কুমড়ো কুমড়ো দিয়ে এই বড়াটা বানালে, অসম্ভব মজার হয়। কে কে ট্রাই করেছো বা করনি বা ট্রাই করে আমাকে একবার অবশ্যই মেসেঞ্জারে বা আমার কমেন্টে রিপ্লাই দিবে কেমন হয়েছে।